আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আমি professor doctor S M Erfan, colorectal surgeon. আজকে আপনাদের সামনে পাইলসের সর্বাধুনিক চিকিৎসা লেজার অপারেশন নিয়ে কথা বলার জন্য হাজির হয়েছি। আমি দীর্ঘদিন ধরে প্রায় তিরিশ বছর সার্জারিতে বিভিন্ন ধরনের অপারেশন করছি। গত দশ বছরে শুধুমাত্র কোলোরেক্টাল সার্জারিতে আমার দৃষ্টি নিবন্ধন করেছি এবং আমি হাজার হাজার রোগীর পাইলস, অ্যানাল ফিশার, ফিস্টুলা এগুলা অপারেশন করেছি সফলতার সাথে। বর্তমানে আমি লেজার প্রক্টোলজিতে, অর্থাৎ লেজারের মাধ্যমে কোলোরেক্টালের যে বিভিন্ন রোগ সেগুলো সার্জারিতে দৃষ্টি নিবন্ধন করেছি এবং পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি সম্ভবত লেজার সার্জারি পাইপথের যারা করেছেন তাদের মধ্যে আমি একজন এবং আমার সাফল্যের হারও পৃথিবীর মধ্যে সর্বোচ্চ। যত রকমের স্টাডি, গবেষণা ডাটা আছে তাতে দেখা যায় যে আমার রেজাল্ট পৃথিবীর মধ্যে সর্বোচ্চ। আমার পাইলস, অ্যানাল ফিশার, ফিস্টুলার সাফল্যের হার নিরানব্বই থেকে একশো শতাংশ, যেটি পৃথিবীর আর কোনো জায়গায় দেখা যায় না। আজকে আমরা পাইলসের সেই লেজার সার্জারি নিয়ে কথা বলবো। লেজার সার্জারি প্রথমে বলি সেটা কি। লেজার হচ্ছে এক ধরনের রে বা রশ্মি, যেটি বিভিন্ন কাজে আপনারা জানেন ব্যবহার করা হয়। যুদ্ধক্ষেত্র থেকে শুরু করে বিভিন্ন যন্ত্রপাতি, বিভিন্ন কাজকর্ম এবং আমাদের মেডিকেল প্রফেশনাল মেডিকেল প্রফেশনে কসমেটিক সার্জারিতে লেজার সার্জারি দীর্ঘদিন থেকে ব্যবহার করা হয়। ইউরোলজিতে কিডনির পাথর ভাঙার ক্ষেত্রে দীর্ঘদিন ধরে ব্যবহার করা হয়। পায়ুপথের ক্ষেত্রে এটি দীর্ঘদিন ধরে চেষ্টা করা হচ্ছে, কিন্তু খুব বেশি সাফল্য আগে পাওয়া যায়নি। এখন নতুন একটি পদ্ধতি ডায়োড লেজার আসার পর এটি মোটামুটিভাবে সফল সার্জারি করা যাচ্ছে। তবে সারা পৃথিবীতে এখনো পাইলসের ক্ষেত্রে লেজার সার্জারি খুবই লিমিটেড, উন্নত বিশ্বে খুবই কম ইউজ হয়। বাংলাদেশেও এখন আস্তে আস্তে এটার ইউজ বাড়ছে বা ব্যবহার বাড়ছে, কিন্তু সাফল্যের হার নিয়েও বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রকম প্রস্তাবনা বা বিভিন্ন রকম রেজাল্ট আছে। যাই হোক, প্রথমে বলি যে পাইলসে কিভাবে লেজারটি ব্যবহার করা হয়। পাইলসে আপনারা জানেন যে এটি একটি রক্তনালীর স্ফীতি পায়ুপথে, সেই রক্তনালীর স্ফীতির বিভিন্ন স্থানে, অর্থাৎ ধরেন যেখানে ব্লাড ভেসেলটা শুরু হয় সেখানে, যেখানে ব্লাড ভেসেলটা বা রক্তনালীটা স্ফীত হয়ে ফুলে আছে আঙ্গুলের মতো, সেখানে বা এটার গোড়ায় বিভিন্ন জায়গায় বিভিন্ন পরিমাপের লেজার দিতে হয়। এটি খুব সূক্ষ্মভাবে মাপ মাপঝোঁক দিয়ে করতে হয়, না হলে এটা হিতে বিপরীত হতে পারে, অর্থাৎ ব্লিডিং হতে পারে অথবা ফেলিওর হতে পারে। সুতরাং এইরকম মাপঝোঁক করে সুনির্দিষ্ট একটি জায়গায় একটি ছোট্ট অ্যাপ্লিকেটর বা একটা সুইয়ের মতো একটা অ্যাপ্লিকেটর দিয়ে সেখানে সরি পাইলসটি আস্তে আস্তে শ্রিঙ্ক করে যায়, অর্থাৎ এটা আস্তে শুকিয়ে যায়। শুকিয়ে ক্রমান্বয়ে এক সময় একটা পর্যায়ে গিয়ে এটা শরীরের সাথে মিশে যায়, যেহেতু এটা একটা রক্তনালী, তখন পাইলসটি পুরোপুরি ভালো হয়ে যায়। তো সুতরাং বোঝা যাচ্ছে এখানে কোনো কাটা ছিঁড়া নাই, এখানে কোনো সেলাই ক্ষত নাই, কিন্তু এখানে পাইলসটি সাথে সাথেই শরীর থেকে কিন্তু মিশে যাবে না, এটা স্ফীতিটা শরীরে থাকবে, আস্তে আস্তে এটা ছোট হতে হতে একটা সময় দুই তিন সপ্তাহ পর এটা শরীরের সাথে মিশিয়ে যাবে। এই পাইলসের অপারেশন সবচেয়ে বেশি রোগী বান্ধব, কারণ এটি অপারেশনের কোনো ক্ষত সেলাই না থাকার কারণে অপারেশনের পর কোনো ব্যথা বেদনা হয় না। অপারেশনের পর রোগী স্বাভাবিকভাবে টয়লেট করতে পারে এবং সেখানে কোনো গরম পানিতে বসা, ড্রেসিং এগুলো কোনো কিছু প্রয়োজন পড়ে না। রোগী পরের দিন চলে যায়, স্বাভাবিকভাবে হাঁটাহাঁটি করে, কিছু মলম দিতে হয় আর কিছু নিয়মকানুন মানতে হয়। তো সুতরাং এটি বলা চলে মানে যেই পাইলসের অপারেশন কেটে অপারেশনের তীব্র ব্যথা, সেখানে এটি রোগীর জন্য এক মহা আশীর্বাদ স্বরূপ। এটির মাধ্যমে রোগী চিকিৎসা করলে রোগীর সমস্যা সমাধান হয় একেবারে ব্যথামুক্ত স্বাভাবিকভাবে। রোগী যদি না যে না বলে, রোগী আশেপাশের লোক বুঝতে পারে না যে রোগীর অপারেশন হয়েছে। পরের দিন তিনি স্বাভাবিকভাবে চলে যান, বাসায় গিয়ে স্বাভাবিকভাবে খাওয়া দাওয়া করেন, চলাফেরা করেন ইত্যাদি। এই অপারেশন আমরা আমি বিশেষ করে এর মধ্যে হাজার হাজার অপারেশন করেছি। বলা যায় পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি লেজার হেমোরয়েডোপেক্সি যেটাকে বলা হয়, লেজারের মাধ্যমে অপারেশন আমি করেছি, one of the highest number, এবং স্বাভাবিকভাবে আমার সাফল্যের হার সবচেয়ে বেশি। আমার প্রায় এটার সাফল্যের হার প্রায় শতভাগ। আমরা প্রথম ডিগ্রি থেকে শুরু করে থার্ড ডিগ্রি পর্যন্ত এবং কিছু কিছু ক্ষেত্রে ফোর্থ ডিগ্রিতেও আমরা এই লেজারের মাধ্যমে অপারেশন করছি। আমার পরবর্তী ভিডিওতে লেজার সম্বন্ধে আরও কিছু বিস্তারিত থাকবে, আপনারা আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।